So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো রিসেন্টলি দুর্গাপুজোর সময় মুক্তি পাওয়া চারটে বাংলা সিনেমার Box Office কালেকশন এখন কিরকম কি চলছে, ন্যাশনাল প্লেক্স প্লেক্সের Box Office কালেকশন কিরকম কি উঠে এলো সেই বিষয় নিয়ে তোমাদের সাথে আপডেট শেয়ার করব। মূলত এই চারটে সিনেমা দুর্গাপুজোর সময় রিলিজ করেছিল এবং চারটে সিনেমার গোড়ার দিক থেকেই একটা ভালো রেসপন্স অবশ্যই পাচ্ছিল, বাট তারপরে দুর্গাপুজো দুর্গাপুজোর পর থেকে কোথাও গিয়ে একটা ড্রপ তো অবশ্যই প্রত্যেকটা সিনেমাই দেখে। তো মূলত মাল্টিপ্লেক্স এবং ন্যাশনাল প্লেক্সের Box Office কালেকশন চারটে সিনেমারই উঠে এসছে। তো কেমন কি Box Office কালেকশন করলো সেই বিষয় নিয়ে তোমাদের সাথে আপডেট শেয়ার করবো। প্রথমে যদি কথা বলি রঘু ডাকাত নিয়ে, দেবদার রঘু ডাকাত তার থার্ড উইকে মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি মাল্টিপ্লেক্স এবং ন্যাশনাল প্লেক্স থেকে প্রায় বারো লক্ষ টাকা মতো Box Office কালেকশন করে। ওভারঅল এই সিনেমাটার ন্যাশনাল প্লেক্সের Box Office কালেকশন হচ্ছে দু কোটি চোদ্দ লক্ষ টাকা মতো Box Office কালেকশন করে এই সিনেমাটা ন্যাশনাল প্লেক্স থেকে অনলি। এবং এই সিনেমাটার ওভারঅল দশ কোটির কাছাকাছি Box Office কালেকশন করেছে। অবশ্যই আমি এই সিনেমাটাকে যেরকম এক্সপেকটেশন রেখেছিলাম যে এই সিনেমাটা কমসে কম কুড়ি প্লাস কোটি টাকা মতো Box Office কালেকশন করতে পারে আগামী দিনে, যেরকম এই সিনেমাটা হয়তো হবে, বাট সেই জিনিসটা কোথাও গিয়ে হতে পারেনি। বাট ওভারঅল এই সিনেমার যেটা Box Office কালেকশন উঠে এসেছে সেটা কাইন্ড অফ বাজেটটাকে তারা রিকভার করে ফেলেছে এবং তার থেকে বেশি Box Office কালেকশন করেছে, কারণ এর বাজেট পরবর্তী টাইমে জানিয়ে জানানো হয়েছে ছ থেকে সাত কোটি টাকা মতো এবং সেখানে এই সিনেমাটা প্রায় এগারো বারো কোটি টাকা মতো Box Office কালেকশন করে ফেলেছে, which was good. তো তার মানে রঘু ডাকাত একটা ব্লকবাস্টার সিনেমাতে পরিণত হয়েছে। এর পরের যে সিনেমাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রক্তবীজ টু নিয়ে। রক্তবীজ টু তার থার্ড উইকে অ্যাপ্রক্সিমেটলি দশ লক্ষ টাকা মতো Box Office কালেকশন করে এবং ওভারঅল এই সিনেমাটা এক কোটি চুরাশি লক্ষ টাকা মতো national plex box office collection করে। এই সিনেমাটাও কিন্তু সুপারহিট তকমা পেয়েছে এবং এই সিনেমাটা যেরকম হয়েছে সেই অনুযায়ী যে Box Office কালেকশনটা করে এনেছে, তো আমার মনে হয় যে সিনেমা অনুযায়ী দুর্গাপুজোর সময় উইন্ডোজের মানে একটা নাম লাগানো ছিল, এত বড় স্টার কাস্ট, সেই কারণেই সিনেমাটা বেরিয়ে গেছে। এছাড়া এই সিনেমাটা আমার সেরকম পোষায়নি বা সেরকম কিছু মনে হয়নি, বাট ঠিক আছে, সিনেমাটা মোটামুটি এক কোটি চুরাশি লক্ষ টাকা মতো ন্যাশনাল প্লেক্সে Box Office কালেকশন করেছে। এরপরে দেবী চৌধুরানী, যেটা এই দুর্গাপুজোর সর্বোচ্চ সেরা সিনেমা হয়ে দাঁড়িয়েছে আমার মতে, এবং দেবী চৌধুরানী অ্যাপ্রক্সিমেটলি প্রায় ছ লক্ষ টাকা মতো তার থার্ড উইকে Box Office কালেকশন করে এবং ওভারঅল ন্যাশনাল প্লেক্স থেকে বাষট্টি লক্ষ টাকা মতো Box Office কালেকশন করে। দেবী চৌধুরানী ন্যাশনাল প্লেক্সে কালেকশনটা খুবই কম এবং আগামী দিনেও এই সিনেমাটা কিন্তু খুব যে জাম্প আনবে সেরকমও নয়। এবং বিশেষতভাবে এই সিনেমাটা মূলত আমার মনে হয় অডিয়েন্সের একটু বেশি সুযোগ দেওয়া উচিত ছিল, কারণ সিনেমা ওয়াইজ এই সিনেমাটা কিন্তু অনেক বেশি এগিয়ে আছে রক্তবীজ বা রঘু ডাকাত বা যতকাণ্ড কলকাতাতে থেকেও। তো আমার মনে হয় যে এই সিনেমাটা আগামী দিনে যদি কেউ অডিয়েন্স দেখতে যেতে প্ল্যান করছো তাহলে নির্দ্বিধায় একদম তোমরা এই সিনেমাটা দেখতে যেতে পারো। এরপরে যদি কথা বলি যতকাণ্ড কলকাতাতে বলে সিনেমাটাকে নিয়ে, তো এই সিনেমাটা মূলত ন্যাশনাল প্লেক্স বা মাল্টিপ্লেক্স চেন থেকে যে বক্স অফিস কালেকশনটা করে এনেছে সেটা হচ্ছে প্রায় দশ লক্ষ টাকা মতো তার থার্ড উইকে। অবশ্যই এই সিনেমাটা একটা মানে বলতে পারো যে যেরকম তিনটে সিনেমার বক্স অফিস ক্ল্যাশ যেরকম ভাবে হয়েছিল সেই অনুযায়ী দাঁড়িয়ে এই সিনেমাটার একটা বা এরকম কাইন্ড অফ সিনেমার একটা অডিয়েন্স তো আছে, এটা কোথাও গিয়ে মানে অস্বীকার করার মতো নয়। তো কাইন্ড অফ এই সিনেমাটা ন্যাশনাল প্লেক্সে একটা ভালো কালেকশন করেছে, ইভেন দেবী চৌধুরানীর থেকে তো ভালো কালেকশন করেছে এবং রক্তবীজ টু এর থেকে এই সিনেমাটা কিন্তু এইবারে ওয়েস্ট বেঙ্গলে বেশি ন্যাশনাল প্লেক্সে বক্স অফিস কালেকশন করেছে, কারণ রক্তবীজ টু এর কালেকশনটা পুরোপুরি কিন্তু ন্যাশনালি এবং ওয়েস্ট বেঙ্গল মিলিয়েছিল। তো সেখানে যতকাণ্ড কলকাতাতে এই সিনেমাটা ন্যাশনাল প্লেক্সে মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি এই উইকেতেই থার্ড উইকে দশ লক্ষ টাকা কালেকশন করে। ওভারঅল এই সিনেমাটা এক কোটির বেশি কিন্তু national plex box office collection করে, যেটা অবশ্যই সিনেমা ওয়াইজ অবশ্যই একটা হিট ভার্ডিক্ট তো অবশ্যই পাবে। তো যাই হোক, এটাই ছিল আজকের আপডেট এবং বক্স অফিস আপডেট। দেখার যে সিনেমাগুলো আপকামিং দিনে আরো বেশি কালেকশন করতে পারে কিনা, তো তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.